গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একুশ তেইশ D.EL.ED TET pass কর্তৃক যে মামলা হাইকোর্টে করা হয়েছিল তার জাজমেন্ট ইতিমধ্যে চলে এসেছে। সেই জাজমেন্টের প্রভাব দু হাজার বাইশ টেট পাস ইন্টারভিউয়ের ক্ষেত্রে, ইন্টারভিউ নোটিফিকেশনের ক্ষেত্রে পড়তে পারে কি বা পড়বে এবং পড়লে কি কি প্রবলেম হতে পারে সেই আলোচনা এই ভিডিওতে বিস্তারিত করা হবে। তার আগে তোমাদের সকলকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আগামী দিন এই চ্যানেলে তোমরা প্রাইমারি রিলেটেড দু হাজার বাইশ রিক্রুটমেন্ট নোটিফিকেশান রিলেটেড সমস্ত রকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে প্রবেশ করতে গেলে প্রথমে আমরা যেটা দেখি সেটা হচ্ছে একুশ তেইশের জাজমেন্টটার দিকে একটু লক্ষ্য দিই। একুশ তেইশ D.EL.ED কর্তৃক টেট পাস D.EL.ED কর্তৃক যে কেসটা হয়েছিল সেই কেসটা জাজমেন্ট কী এসছে, একুশ তেইশ সে সেশন কমপ্লিট করতে হবে, অর্থাৎ তাদের কোর্স কমপ্লিট হবে এবং রেজাল্ট পাবলিশ হবে, দেন দু হাজার বাইশ রিক্রুটমেন্ট দু হাজার বাইশ টেট পাস রিক্রুটমেন্ট নোটিফিকেশান দিতে পারবে, তার আগে কোনো নোটিফিকেশান দেওয়া যাবে না। এই জাজমেন্ট সিঙ্গেল বেঞ্চ থেকে আসে, এটা তোমরা ইতিমধ্যে অনেকে জেনে গিয়েছো, আবারও বলে দিলাম। তো এই জাজমেন্ট আসার ফলে সত্যি কি এই জাজমেন্ট একুশ তেইশের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট কি দু হাজার বাইশ নোটিফিকেশানকে আসতে বাধা প্রদান করতে পারে? আমি বলবো অবশ্যই করতে পারে। এই মুহূর্তে এই একুশ তেইশের জাজমেন্ট দু হাজার বাইশ টেট পাস নোটিফিকেশান আনতে কিন্তু সত্যিই বাধা দেবে, এটা অস্বীকার করার কিছু নেই। যদি বাধা না দিত তাহলে দেখতাম এত এতক্ষণ ডিভিশন বেঞ্চে এই কেসটা ফাইল করে ফেলতো পর্ষদ, কিন্তু যেহেতু ডিভিশন বেঞ্চে ফাইল করেনি সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এটা কিন্তু পর্ষদ মেনে নিয়েছে, অর্থাৎ পর্ষদ একটা অজুহাত পেয়ে গিয়েছে যে তাদেরকে দেখানোর একটা রাস্তা পেয়েছে যে কোর্টে একটা কেস চলছে, তাহলে আমরা কীভাবে নোটিফিকেশান দেবো। পর্ষদের যে ন্যূনতম ইচ্ছা ছিল সেই ইচ্ছাটাও কিন্তু আর থাকছে না এই একুশ তেইশের জাজমেন্ট আসার ফলে। তার মানে একুশ তেইশ জাজমেন্ট কিন্তু দু হাজার বাইশের যে স্বপ্ন, দু হাজার বাইশ টেট পাসের যে স্বপ্ন, সেই স্বপ্নে জল ঢেলে দিলে, এটা বলার অপেক্ষা রাখে না। এবার আমরা দেখি একুশ তেইশের যে দাবিটা, সেই দাবিটা সত্য কিনা। দেখো একুশ তেইশের দাবিটা যে সত্য বা তাদের ন্যায্য সেটাও কিন্তু সত্যি কথা। কেন দেখো, একুশ তেইশ সেশান আর চলছে চব্বিশ, তাদের কেন সেশান শেষ হবে না, তাদের কেন রেজাল্ট পাবলিশ হবে না? ঠিক আছে, তাদের রেজাল্ট অবশ্যই পাবলিশ হয়ে যাওয়ার কথা ছিল, তারাও কিন্তু তাদের জায়গা থেকে বঞ্চিত বলেই তারা কিন্তু তাদের ন্যায্য অধিকার নেওয়ার চেষ্টা করেছে। তো যাই হোক, একুশ তেইশ তাদের ন্যায্য অধিকার পেলেও বাইশ তাদের ন্যায্য অধিকার, অর্থাৎ বাইশ টেট পাস তাদের ন্যায্য অধিকার পায়নি, কারণ রেজাল্ট পাবলিশ হওয়ার পাবলিশ হওয়ার এক বছর হয়ে গিয়েছে অতিক্রান্ত, তবুও কিন্তু একটা নোটিফিকেশান আসেনি। তার মানে একুশ তেইশ যদি তাদের ন্যায্য অধিকার পেয়ে থাকে, বাইশ কেন পাবে না, অর্থাৎ বাইশ টেট পাস কেন পাবে না? ঠিক আছে, তো যাই হোক, বাইশ টেট পাস আমার মনে হয় এই প্রাইমারি ইতিহাসে, ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি ইতিহাসে সবচেয়ে বঞ্চিত। এবার তোমরা অনেকেই বলবে কেন বঞ্চিত, ওর থেকে তো সতেরো বঞ্চিত, হ্যান ত্যান। আমি বলবো সতেরো যেহেতু আলটিমেটলি চাকরিটা পেয়ে গিয়েছে, আমি সতেরোকে বাদ দিয়ে দিতে হবে আমাকে। বাইশ দেখো একটা চিন্তা করো, এক বছর রেজাল্ট আউট হয়ে গেল, এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি। তারপরে সতেরোর পরের ফর্ম ফিল আপ বাইশ, অর্থাৎ সতেরোর পরে ফর্ম ফিল আপ পাঁচ থেকে সাত বছর ছ বছর ফর্ম ফিল আপ পরে করেছে বাইশ টেট পাস, তারপরে বাইশ টেট পাস করেছে। তো সব মিলিয়ে দেখা গেলে কিন্তু বাইশ সত্যি কথা বলতে কি এত পরিমাণ আন্দোলন করেছে, আগামী চার তারিখে আবারও তোমরা জানো সকলে আন্দোলন হচ্ছে, এত পরিমাণ আন্দোলন করেছে, এত শ্রম দিয়েছে, আবার বাইশের মাথার উপরে বড় খাড়া হয়ে আছে ম্যাট পনেরোশো চুরানব্বই, তেইশ যে টেট সেটা বাইশ। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রত্যেকটা টেট হয়েছে একটা অন্তত রিক্রুটমেন্ট হয়েছে, বাইশ টেট হয়েছে কোনো রিক্রুটমেন্ট হয়নি, টেট পরীক্ষা হয়েছে। এখান থেকে বোঝা যায় যে বাইশ টেট কতটা বঞ্চিত। তো যাই হোক, বাইশ টেট পাসদের ভবিষ্যৎ কিন্তু খুব একটা ভালো এই মুহূর্তে দেখা যাচ্ছে না। বর্তমান স্ট্যাটাস অনুযায়ী বাইশ টেট পাসের ভবিষ্যৎ সত্যিই খুব খারাপ। কারণ একুশ তেইশ ইনক্লুড হোক অসুবিধা নেই, কিন্তু একুশ তেইশের ইনক্লুড করতে গিয়ে আবার দেখা যাচ্ছে একুশ তেইশ ইনক্লুড করতে এত একটা টাইম নেবে, বাইশ চব্বিশ কেস ফাইল করবে, তোমরা সকলেই বুঝতে পারছো বাইশ চব্বিশ, তারপরে তেইশের রেজাল্ট বা তেইশ টেটের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, দেন ম্যাট পনেরোশো চুরানব্বইকে কতদিন আটকে রাখা যাবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু বাইশ টেটের উপরে একটা কী বলবো খাড়া হয়ে দাঁড়িয়েছে। তো বাইশ টেট পাসদের জন্য সত্যি খুব খারাপ সময় আসছে, এটা বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আগামী চারই মার্চ আবারও কিন্তু একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেদিনকে মাটি কামড়ে পড়ে থাকতে হবে এবং দেখা যাক শেষ পর্যন্ত কী হবে। একটা কথা আমি মানি, আশা করি তোমরাও মানবে, ঈশ্বর যা করে মঙ্গলের জন্য করে। এখন দেখা যাক কী হয়। এখন সবথেকে বড় বিষয় হচ্ছে সেটা হচ্ছে ভ্যাকান্সিটাকে বৃহৎ ভ্যাকান্সির আন্দোলনটাই করতে হবে, তাছাড়া রাস্তা নেই। এই পঁচিশ হাজার ভ্যাকান্সি নিয়ে কিন্তু যা অবস্থা সেই সবারই কিন্তু চাকরি হবে না। যে অবস্থা চলে এসছে, বাইশ টেট পাস নোটিফিকেশান আসলে অন্তত ভ্যাকান্সিটা তিরিশ হাজার সামথিং রাখতেই হবে, সেই আন্দোলনটাও আমাদের কিন্তু লক্ষ্য দিতে হবে। আর ফাইভ ইনক্লুড মামলাটার দিকে আমাদের লক্ষ্য দিতে হবে, কারণ ফাইভ ইনক্লুড হলে ভ্যাকান্সির আর কোনো অভাব হবে না। আর ফাইভ ইনক্লুড হতে গেলে অবশ্যই টাইম লাগবে, এবং টাইম যদি একুশ তেইশের কেসের জন্য টাইম লাগে তো সেক্ষেত্রে ফাইভ ইনক্লুডটাকে গুরুত্ব দিয়ে খুব তাড়াতাড়ি শুনানি করাতে হবে। তো আমি দু হাজার বাইশ টেট পাস ঐক্যমঞ্চকে অবশ্যই ফাইভ ইনক্লুড মামলাটার দিকে দৃষ্টি আকর্ষণ করতে বলবো। Thank you.